ম্যাডাম, ওটিপিটা বলুন।
ওটিপি।
ডলি, তুমি তুমি এখানে কি করছো?
বুবাই।
আর তোমার মঙ্গলসূত্র কোথায়? মাথায় সিঁদুর কোথায়? আর তুমি কি ধরনের ড্রেস পরে আছো?
ওই।
সরি বেবি, আজকে আমার একটু লেট হয়ে গেল। আজকে তোমাকে একদম ঝাক্কাস লাগছে। ড্রাইভার, চলো।
Okay sir. Madam, ওটিপিটা বলুন।
4010।
জানো বেবি, আজকে তোমার জন্য এত সুন্দর একটা সারপ্রাইজ রেখেছি না, তুমি আর খুশি ধরে রাখতে পারবে না।
স্যার, একটা কথা জিজ্ঞাসা করব?
হ্যাঁ বলো।
এ কে হয় আপনার?
এ তো আমার গার্লফ্রেন্ড, আর আমি তো বিবাহিত, আমার বউ বাচ্চা সব আছে। জানো তো, আজকে পয়সা থাকলেই সবাই পায়ের কাছে চলে আসবে। মেয়ে যখন নিজে থেকেই আসছে তখন আর আমি না বলি কি করে।
ঠিক বলেছেন স্যার। কতদিন ধরে আপনারা একসাথে আছেন?
ওই ঠিকঠাক মনে নেই বেবি, আমরা মনে হয় 6 মাস একসাথে আছি না। জানো বেবি, আজকে আমি 5 স্টার হোটেল লাক্সারি রুম ঠিক করে রেখেছি, আর আজকে আমি তোমাকে অফিসিয়ালভাবে প্রপোজ করব। আর এটা আমি অফিসের সবাইকে জানিয়ে দেবো যে এটা তোমাদের নিউ মালকিন, আর এর সাথে সবাই সম্মান দিয়ে কথা বলবে। আর কথা রইলো তোমার বরের, আরে তুমি একদম টেনশন করো না, আমি উকিলের সাথে কথা বলে নিয়েছি, তোমাদের ডিভোর্স আমি খুব তাড়াতাড়ি করিয়ে দেবো। কি হলো বেবি, তুমি এত চুপচাপ বসে আছো?
এইসব কথা বলার কি দরকার? ড্রাইভারের সামনে বলো না, পরে বলো।
আরে তোমরা বলতে পারো কথা, কোনো ব্যাপার না। স্যার, আপনার গার্লফ্রেন্ড ওনার বরকে ডিভোর্স দেবে?
আরে ডিভোর্স না দিতে চাইলে আমিই করিয়ে দেবো। আর এর বর না এক নম্বরে ভিখারি। আরে ভিখারির কাছে কি এত সুন্দর বউ থাকে? এত সুন্দর বউ তো আমার কাছে থাকবে, আমি রানী বানিয়ে রাখবো।
এইসব কথা ড্রাইভারের সামনে বলা কি খুব দরকার? চুপচাপ থাকো, পরে বলো।
এ ভাই, তোর মনে হয় আমাদের ভালোবাসার গল্প শুনতে খুব ভালো লাগছে, তাই তুই গাড়ি না চালিয়ে আমাদের কথা শুনছিস? তাড়াতাড়ি গাড়ি চালা, আমাদের ডিস্টার্ব করবি না, দেখছিস না আমরা ব্যস্ত আছি।
Sorry sir. Sir, আপনার মনে হয় না আপনি কিছু ভুল করেছেন? আপনার বউ বাচ্চা আছে, ম্যাডামেরও বর আছে।
ওই আমাদের ডিস্টার্ব করিস না, আরেকবার যদি ডিস্টার্ব করিস না তোর নামে কিন্তু কমপ্লেন করে দেবো।
বেবি, আমি বলছি না, এই ক্যাবটা ক্যান্সেল করে দাও, আমরা অন্য ক্যাবে যাই।
আরে বেবি, চলে এসছি তো, আর একটুখানি বাকি। ড্রাইভার, সামনে থেকে ডান দিকে নিয়ে নাও। আরে দাঁড়া দাঁড়া, হোটেল তো চলে যাচ্ছে, হোটেল ছেড়ে কোথায় যাচ্ছি? দাঁড়া দাঁড়া।
বলছি কোথায় যাচ্ছি, গাড়ি থেকে নাম।
এই তোর প্রবলেমটা কি বলতো? তোর প্রবলেমটা কি?
প্রবলেম? প্রবলেম তো এ বলবে, কারণ এ তোর গার্লফ্রেন্ড না, এ আমার বউ। তোমার লজ্জা লাগে না? তোমার বর থাকতে তুমি তোমার বসের সাথে প্রেম করছো? তুমি আজ পর্যন্ত যা কিছু চেয়েছো আমি লোকের কাছ থেকে ধার করে এনে তোমাকে আমি দিয়েছি, তোমাকে আমি আজ পর্যন্ত কোনো কিছুতে বাধা দিইনি, আর তুমি এই তার দাম দিলে? আর তুই তোর বউ বাচ্চা থাকতে তুই লোকের ঘর ভাঙছিস? খুব টাকার অহংকার না তোর? যেই দিন তোর মেয়ে এরকম কিছু করবে না, সেই দিন তোর মুখটা দেখবে একদম নিচে যাবে।
আরে ভাই, এতে আমার কি দোষ?
তুই তো নিজের বউকে সামলাতে পারিস না, আর এত সুন্দর মাল যদি আমার কাছে আসে তাহলে কি আমি ছেড়ে দেবো?
ঠিক বলেছেন স্যার, যখন ঘরই ভালো না তখন আর লোককে বলে কি লাভ।
বুবাই, আমাকে ক্ষমা করে দাও, আমি বুঝতে পারছি যে আমি অনেক বড় ভুল করেছি।
আরে এ তো ভালোই হলো, তোমার বর আমাদের সম্বন্ধে জেনে গেল, সেই তো ডিভোর্স নিতে, তার থেকে এটাই ভালো হলো, আমরা তাড়াতাড়ি ডিভোর্সও পেয়ে যাবো, এরপরে তো আমরা এনজয় করব।
স্যার প্লিজ আপনি এখান থেকে যান, আমি আমার বরকে ডিভোর্স দিতে চাই না।
আরে তুই এর জন্য আমাকে ছাড়ছিস? কালকে তোকে আমি অফিস থেকে বার করে দেবো, you'll be fire.
Bubai, I am sorry, আমি জানি যে আমি অনেক বড় ভুল করেছি, এটা ক্ষমার যোগ্য নয়।
আমি তোমাকে বিশ্বাস করেছিলাম আর তুমি আমার বিশ্বাসটা ভাঙলে। আজকে আমি বুঝে গেছি, ভালোবাসা না যতই থাক টাকার কাছে কিচ্ছু না। দেখো, তুমি হয়তো লক্ষ লক্ষ টাকা দিয়ে বড় বাড়ি করতে পারবে, বড় গাড়ি করতে পারবে, কিন্তু সেই বড় বাড়িতে তোমার একা থাকতে হবে, সেই বড় গাড়িতে তোমার একা চড়তে হবে। ভালোবাসা না থাকলে না কোনো কিছুরই কোনো দাম নেই। তো নিজের প্রিয় মানুষটার পাশে থাকো, সাপোর্ট করো, সেই দেখবে তোমাকে তোমার তাজমহল করে দেবে। গল্পটা কেমন লাগলো জানাবে, ভালো লাগলে বুবাই রয়ের পাশে থেকো। আর ফের আসছে একটা নতুন ভিডিও নিয়ে। টাটা।